একবার এক বুজুর্গ আলেম গভীর রাতে তাহাজ্জুদে মগ্ন ছিলেন। চারপাশ ছিল অন্ধকার, কেবল তার চোখে অশ্রু ঝরছিল আল্লাহর ভয়। হঠাৎ তিনি স্বপ্নে দেখলেন শয়তান কাঁদছে। বিস্মিত হয়ে তিনি জিজ্ঞেস করলেন, হে লাঞ্ছিত শয়তান, তুই কাঁদছিস কেন? শয়তান দাঁত কামড়ে বলল, যখনই তুমি
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আমার সব ফাঁদ ছিঁড়ে যায়। আমি যত কষ্টে পরিকল্পনা করি, আল্লাহর নাম একবার নিলেই তা ভেস্তে যায়। আলেম অবাক হয়ে বললেন, তাহলে তুই কি করিস? শয়তান দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি কিছুই করতে পারি না। যতক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর নাম স্মরণ করো, আমি পরাজিত। কিন্তু যেই তোমরা আল্লাহকে ভুলে যাও, আমি তখনই জয়ী হয়ে যাই। একথা শুনে আলেম ঘুম থেকে উঠে কাঁদতে কাঁদতে আল্লাহর দরবারে বললেন, হে আল্লাহ, আমি কখনো তোমার নাম ভুলব না। আল্লাহর নাম ভুলে যেও না, কারণ আল্লাহর স্মরণেই শয়তানের সব ষড়যন্ত্র ধ্বংস হয়ে যায়।